মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েল জাতির প্রতি প্রেরিত আল্লাহর বিশেষ নবী। মিশরের বাদশাহ ফেরাউনের প্রাসাদেই কুদরতিভাবে বেড়ে উঠেছেন। রাজপ্রাসাদের কড়া নিরাপত্তা ও কঠোর সুরক্ষায় লালিত পালিত হয়েছেন। একদা হজরত মুসা আলাইহিসসালাম ঘর থেকে বের হয়ে শহর অভিমুখে যাত্রা করলেন। সেই সময়টি ছিল ঠিক দুপুর। লোকজন তখন ঘুমাচ্ছিল আর চারদিকে ছিল নীরব নিস্তব্ধ। এমন এক ঘুমন্ত শহরের মেঠো পথ দিয়ে তিনি হেঁটে চলছেন। হজরত মুসা আলাইহিসসালাম একাকী হাঁটছেন। হাঁটতে হাঁটতে কিছুদূর যাওয়ার পর তিনি দেখতে পেলেন ফেরাউনের বাবুর্চি কাবুন ও সামুরা নামে এক কাঠুরিয়ার মাঝে ভীষণ ঝগড়া চলছে। কাবুন ছিল কিবতি বংশীয় আর সামুরা ছিল বনি ইসরায়েল সম্প্রদায়ের লোক। সুতরাং স্বাভাবিক কারণেই কাবুনের সাহস ও মনোবল ছিল খুবই বেশি। পক্ষান্তরে সামুরার অবস্থা ছিল এর বিপরীত। সে ছিল এক অসহায় কাঠুরে। মুসা আলাইহিসসালাম দেখতে পেলেন ফেরাউনের বাবুর্চি কাবুন সেই বনি ইসরায়েলের মাথায় একটি কাঠের বোঝা উঠিয়ে দিচ্ছে এবং সেটি বহন করার জন্য জোর জবরদস্তি করছে। কিন্তু সেই বনি ইসরায়েল বোঝাটি বহন করতে বারবার অস্বীকৃতি জানাচ্ছিল, আর এ নিয়েই চলছিল তাদের মাঝে ঝগড়া। বনি ইসরায়েলি ব্যক্তি এতক্ষণ তো দুর্বল ছিল, কিন্তু যখন সে দেখল হজরত মুসা আলাইহিসসালাম তাদের দিকে এগিয়ে আসছেন, তখন সে চিৎকার করে হজরত মুসা আলাইহিসসালামের নিকট সাহায্য প্রার্থনা করল। অতঃপর মুসা আলাইহিসসালাম সেখানে উপস্থিত হয়ে ফেরাউনের বাবুর্চি কাবুনকে বলল, তুমি অন্যায়ভাবে কেন তার মাথায় কাঠের বোঝা চাপিয়ে দিচ্ছ? এটা তো তুমি নিজেই বহন করতে পারো। কিন্তু কাবুন নাছোড় বান্দা, সে বনি ইসরায়েলের মাথায় এই কাঠের বোঝা বহন করিয়েই ছাড়বে। এই নিয়ে হজরত মুসা আলাইহিসসালামের সাথে তার বাকবিতণ্ডা শুরু হয়ে গেল। এক পর্যায়ে হজরত মুসা আলাইহিসসালাম তাকে একটি ঘুষি মারলেন। আল্লাহর মর্জিতে এক ঘুষিতেই সেই কিবতি মারা গেলেন। হজরত মুসা আলাইহিসসালামের উদ্দেশ্য সেই কিবতিকে হত্যা করা ছিল না, কিন্তু এমনটি হয়ে যাবে তিনি তাও বুঝতে পারেননি। তখন তিনি ভীত সন্ত্রস্ত হয়ে সে বনি ইসরায়েল ব্যক্তিকে বললেন, তুমি তাড়াতাড়ি এখান থেকে সরে পড়ো, লোকজন এখনো বাহির হয়নি। কিবতীরা যদি এসে দেখতে পারে যে ফেরাউনের বাবুর্চিকে হত্যা করা হয়েছে, তাহলে আমাদের কারোই রক্ষে থাকবে না। এই বলে তারা দুজনেই সেখান থেকে সরে পড়লেন। অতঃপর হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে এই ভুলের জন্য মোনাজাত করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে মাবুদ, আমি তোমার দরবারে বড় অন্যায় করে ফেললাম।
কিন্তু কোনরূপে আমার এইরূপ ইচ্ছা ছিল না। আমি তো কেবল চেয়েছিলাম সেই লোকটির সাথে তার ঝগড়া মিটিয়ে দিতে, কিন্তু আমার অনিচ্ছা সত্ত্বেও এমনটি হয়ে গেল। এজন্য আমি তোমার দরবারে একান্তভাবে ক্ষমা প্রার্থনা করছি। হে মাবুদ, তুমি আমাকে মার্জনা করো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা কাসাসে উল্লেখ করেছেন, তিনি হজরত মুসাকে তার এই অপরাধের জন্য ক্ষমা করে দিয়েছিলেন। এর কিছুক্ষণের মধ্যেই রাজপথে লোকজন বের হয়ে আসলো। পথের ওপরে এভাবে তারা কাবুনের লাশ পড়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে এর সংবাদ ফেরাউনকে জানিয়ে দিল। ফেরাউন খোদ রাজমহলের বাবুর্চির ওপর এরূপ দুর্ঘটনার সংবাদ শুনে অত্যন্ত ক্রোধান্বিত হল। তোমরা এখনই অনুসন্ধান করে দেখো কার এতটা দুঃসাহস আমার বাবুর্চিকে হত্যা করে। যে করেই হোক সে হত্যাকারীকে আমার সামনে উপস্থিত করো, আমি সবার সামনে তাকে সমুচিত শাস্তি দেব। রাজকর্মচারীগণ ফেরাউনের এই আদেশ পেয়ে তখনই হত্যাকারীকে অনুসন্ধানের জন্য বেরিয়ে গেল। কিন্তু হাজার অনুসন্ধান করেও তারা হত্যাকারীর কোনো খোঁজ পেল না। ওইদিকে হজরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থায় সে রাতটি অতিক্রম করলেন। পরদিন সকালে তিনি আবার শহরে কোনো কাজে বেরিয়ে পড়লেন। কিছুদূর পথ চলার পর তিনি দেখতে পেলেন আবার সেই বনি ইসরায়েলের লোকটি অপর একটি কিবতী লোকের সাথে রাস্তায় দাঁড়িয়ে ঝগড়া করছে। সেই লোকটি যখন হজরত মুসা আলাইহিস সালামকে দেখতে পেল, তখন সে পূর্বের দিনের ন্যায় সাহায্যের জন্য তাকে আবার ডাক দিল। হজরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন আসলে এই লোকটি একটি ঝগড়াটে লোক। তাই তিনি কাছে গিয়ে সেই বনি ইসরায়েলকে অত্যন্ত ক্রুদ্ধ কণ্ঠে বললেন, লোকদের সাথে ঝগড়া করাই কি তোমার স্বভাব? তুমি তো দেখছি অত্যন্ত ঝগড়াটে লোক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে হজরত মুসা আলাইহিস সালামের এই উক্তিটি এভাবে উল্লেখ করেছেন, তুমি তো দেখছি একজন পথভ্রষ্ট লোক। সেই বনি ইসরায়েলি যখন হজরত মুসা আলাইহিস সালামের মুখে এমন ক্রোধান্বিত উক্তি শুনল এবং সে দেখতে পেল যে হজরত মুসা আলাইহিস সালাম তার দিকে এগিয়ে আসছে, তখন সে ভাবল হয়তো হজরত মুসা আলাইহিস সালাম আজ তার ওপরেই আক্রমণ করবে এবং তাকেই হত্যা করে ফেলবে। এ কারণে ভীত সন্ত্রস্ত হয়ে সে বলে ফেলল, হে মুসা, গতকাল তুমি যেভাবে একজন কিবতীকে হত্যা করেছিলে, আজকে কি সেভাবেই তুমি আমাকে হত্যা করবে? বনি ইসরায়েলের মুখে এরূপ উক্তি শুনে উপস্থিত কিবতীগণ তার সাথে ঝগড়া বন্ধ করে তখনই ফেরাউনের দরবারে গিয়ে উপস্থিত হল এবং বলল, জাহাপনা, আজ আমরা কাবুনের হত্যাকারীর সন্ধান পেয়েছি। আর তা কোনো কিবতী বংশীয় লোকের কাছে নয়, বরং বনি ইসরায়েলি বংশীয় সামুরা নামক এক ব্যক্তির কাছ থেকে। তার মুখে শুনলাম আপনার পালক পুত্র মুসাই কাবুনকে হত্যা করেছে।
ফেরাউন ইতোপূর্বে এমনিতেই হজরত মুসা আলাইহিস সালামের ওপর অত্যন্ত ক্রোধান্বিত ছিল। যখন সে এই খবর জানতে পারল, সে ক্রোধে আরো আগুন হয়ে গেল। সে তার রাজ্যে সেনাদের হুকুম দিল, যাও এখনই মুসাকে গ্রেপ্তার করে আনো এবং আমার সামনে উপস্থিত করো। রাজ্যের সেনারা ফেরাউনের হুকুম পেয়ে তখনই হজরত মুসা আলাইহিস সালামকে ধরার জন্য বেরিয়ে পড়ল। যখন তারা হজরত মুসা আলাইহিস সালামকে ধরার জন্য চারদিক থেকে সৈন্য পাঠিয়ে দিল, তখন ফেরাউনের দরবারে লুকিয়ে থাকা একজন ইমানদার ব্যক্তি, যে সম্পর্কে ফেরাউনের চাচাতো ভাই, সে মুসা আলাইহিস সালামের নিকট দৌড়াতে দৌড়াতে এলো। বলল, হে মুসা, তোমাকে গ্রেফতার করার জন্য ফেরাউন চারদিক থেকে সৈন্য পাঠিয়ে দিয়েছে। আমি শুনেছি তুমি নাকি তার বাবুর্চিকে হত্যা করেছ, আর এই অপরাধে ফেরাউন তোমার শিরোচ্ছেদ করতে চায়। তাই আমি তোমাকে বলতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব তুমি এই দেশ পরিত্যাগ করে অন্য কোনো দেশে চলে যাও, যেন কারো সাথে তোমার দেখা সাক্ষাৎ না হয়। ফেরাউনের সৈন্যরা যেন ঘুণাক্ষরেও তোমার উপস্থিতি টের না পায়। যদি তারা তোমাকে ধরতে পারে তবে নিশ্চিত তোমার প্রাণ চলে যাবে। হজরত মুসা আলাইহিস সালাম পূর্ব থেকে আতঙ্কিত এবং ভীত ছিলেন। যখন তিনি এর সংবাদ শুনতে পেলেন, তখন তিনি আরো ভীত এবং আতঙ্কিত হয়ে পড়লেন এবং কাল বিলম্ব না করে অল্প সময়ের মধ্যেই তার কোনো জিনিসপত্র না নিয়েই মিশর ত্যাগ করে মাদায়েন অভিমুখে রওনা হলেন। তার মনে শুধু বাদশার নির্দেশের ভয় ছিল না, বরং কিবতীদের তরফ থেকে প্রাণনাশের সম্ভাবনাও ছিল। কেননা কাবুনের হত্যার কারণে সম্মিলিতভাবে কিবতীরা তার উপর অত্যাচার চালাবে এ বিষয়ে তিনি নিশ্চিত ছিলেন। সে কারণে তিনি কারো নিকট কিছু বলা তো দূরের কথা, তার মাতৃতুল্য আসিয়াকেও কিছু বলে যাওয়ার প্রয়োজন বোধ করলেন না। একা একা তিনি মাদায়েনের উদ্দেশ্যে যাত্রা করলেন। তাফসিরে কুরতুবিতে লেখা আছে, মাদায়েন থেকে মিশরের দূরত্ব ছিল ৮ দিনের পথ। তিনি একাই বেরিয়ে পড়লেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতে লাগলেন, হে আল্লাহ, আপনি আমাকে সহিহ পথ দেখান। হজরত মুসা আলাইহিস সালাম পথে চলতে চলতে ক্লান্ত হয়ে পড়লেন। তিনি এতটাই ক্লান্ত হয়ে পড়লেন যে তার পায়ের নখগুলি পর্যন্ত খসে পড়ছিল। তার কাছে কোনো খাবার ছিল না। দীর্ঘদিন পর্যন্ত তিনি গাছের পাতা খেয়ে জীবিত ছিলেন। আর তিনি একাধারে চলতে লাগলেন মাদায়েনের দিকে, তবে তিনি পথ চিনতে পারছিলেন না। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন যে, হে জিব্রাইল, তুমি যাও, আমার নবী মুসাকে তুমি সঠিক পথ দেখাও।
হজরত জিব্রাইল আলাইহিস সালাম তখন তাকে অদৃশ্য থেকে সঠিক পথের সন্ধান দিতে লাগলেন। আর এভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য প্রাপ্ত হয়ে হজরত মুসা আলাইহিস সালাম মাদায়েন এসে পৌঁছালেন। যখন তিনি মাদায়েন এসে পৌঁছালেন তখন তিনি অত্যন্ত ক্লান্ত ছিলেন। তখন তিনি বিশ্রাম গ্রহণের জন্য একটি বৃক্ষের ছায়ায় উপবেশন করলেন। পরে তিনি দেখতে পেলেন তার অনতি দূরে একটি পানির কূপ রয়েছে এবং অনেকগুলি রাখাল বালক সেখান থেকে পানি উঠিয়ে তাদের বকরি এবং ভেড়াগুলিকে পানি পান করাচ্ছে এবং তাদের পাশে দুটি যুবতী মেয়ে তাদের ছাগলগুলিকে আগলে রাখছে, যেন তাদের ছাগলগুলো অন্যান্য মেষপালদের ছাগলগুলোর সাথে মিশে যেতে না পারে। তারা অত্যন্ত বিমর্ষ বদনে সেখানে দাঁড়িয়ে রয়েছে। হজরত মুসা আলাইহিস সালাম আরও দেখলেন যে সে রাখালগুলি তাদের বকরি এবং মেষগুলোকে পানি পান করানোর পরে সেই কূপের মুখটি একটি বড় পাথর দিয়ে ঢেকে চলে গেল। এই যুবতী কন্যা দুটি ছিল তৎকালীন নবী হজরত শোয়াইব আলাইহিস সালামের মেয়ে। তাদের অভ্যাস ছিল তারা প্রতিদিন তাদের ছাগল ও মেষগুলোকে নিয়ে কূপের পাশে পানি পান করাতে আসত। যখন সকল রাখালগুলি তাদের মেষ এবং বকরিগুলোকে পানি পান করিয়ে চলে যেত, তখন হজরত শোয়াইব আলাইহিস সালাম এর দুই কন্যা অবশিষ্ট পানিগুলো তাদের বকরিগুলোকে পান করাতো। যদি কোনোদিন পানি থাকতো তবে তারা তাদের বকরিগুলোকে পানি পান করাতে পারতেন, আর যদি কোনোদিন পানি না থাকতো তবে তাদের বকরিগুলো তৃষ্ণার্তই থেকে যেত। আর এই কাজ করতে গিয়ে তাদেরকে প্রতিদিন অনেক বিলম্ব করে বাড়ি ফিরতে হতো। এরূপ বর্ণনা করা আছে তাফসিরে কুরতুবিতে। হজরত মুসা আলাইহিস সালাম এই দৃশ্য দেখে তার মেয়ে দুটির ওপর দয়া হলো। তিনি তাদের কাছে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা চুপচাপ দাঁড়িয়ে রয়েছ কেন? তোমরা কি উদ্দেশ্যে এখানে আগমন করেছ? কন্যা দুটি জবাব দিল, জনাব, আমরা মেয়ে মানুষ, তাই পুরুষ মানুষের সাথে হুড়োহুড়ি করে আমরা আমাদের পশুগুলোকে পানি পান করাতে সক্ষম নই। তাই পুরুষ রাখালগুলি যখন তাদের পশুগুলোকে পান করিয়ে চলে যায় তখন আমরা তাদের অবশিষ্ট পানি আমাদের পশুগুলোকে পান করাই। আর আমাদের পিতা অত্যন্ত বৃদ্ধ, তাই তিনি আমাদের পশুগুলোকে পানি পান করাতে আসতে পারেন না। তিনি যদি বৃদ্ধ না হতেন তাহলে আমাদেরকে এই কষ্ট করতে হতো না। হজরত মুসা আলাইহিস সালাম তাদের এরূপ কথা শ্রবণ করে বললেন, আমি যদি তোমাদের জন্য এই কূপের পাথর উত্তোলন করে দেই এবং তোমাদের পশুগুলোকে টাটকা পানি পান করিয়ে দিই, তবে কি তোমরা খুশি হবে? তখন এই কথা শুনে কন্যা দুটি বললেন, জনাব, এই কূপের পাথর সরাতে অনেক লোকের প্রয়োজন হয়, আর আপনি একাই কিভাবে এই পাথরটি সরাবেন? এটা তো কোনোভাবেই সম্ভব নয়।
তাফসীরে কুরতুবিতে বলা আছে, সেই কূপের পাথর সরাতে 10 জন লোকের প্রয়োজন হতো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 30 জন লোকের প্রয়োজন হতো। হযরত মুসা আলাইহিস সালাম তখন অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন, কিন্তু তারপরও তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যে অবলীলায় সেই কূপের মুখ থেকে উঠতে ভারী পাথরটিকে সরিয়ে দিলেন। কন্যা দুজন তার এরূপ শক্তি দেখে আশ্চর্যান্বিত হয়ে পড়লেন। অতঃপর তারা তাদের বকরিদেরকে পানি পান করিয়ে দ্রুত তাদের বাড়িতে চলে গেলেন। আর এদিকে হযরত মুসা আলাইহিস সালাম পুনরায় সেই গাছের নিচে এসে বিশ্রাম করতে লাগলেন। তিনি অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন। ক্ষুধার তাড়নায় তার পেট পিঠের সাথে লেগে গিয়েছিল। দীর্ঘ 8 দিন পাতা খাওয়ার কারণে তার শরীরের রগগুলো পর্যন্ত দেখা যাচ্ছিল। মুসা একটি গাছের ছায়ায় বসে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার পালনকর্তা, তুমি আমার ওপর যে অনুগ্রহ নাজিল করবে আমি তার মুখাপেক্ষী। তিনি এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে খবর প্রার্থনা করছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া কবুল করলেন। অন্যদিকে হযরত শুআইব আলাইহিস সালামের কন্যারা যখন প্রতিদিনের চাইতে সেদিন দ্রুত বাড়ি ফিরল, তখন হযরত শুআইব আলাইহিস সালাম তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা আজকে কিভাবে এত দ্রুত বাড়ি ফিরলে? আজকে একজন বিদেশি সক্ষম শক্তিশালী নির্ভরযোগ্য যুবক কূপের অদূরে ছায়াদার বৃক্ষের নিচে বিশ্রামরত ছিল। সেই যুবক আজ আমাদের জন্তুগুলোকে টাটকা পানি পান করিয়ে দিলেন। আজ আমাদের কোনো পরিশ্রমই করতে হয়নি, তাই আমরা দ্রুত বাড়ি ফিরে আসতে পেরেছি। কে এই বিদেশি যুবক যে তোমাদের সাথে এমন মহানুভবতার পরিচয় দিল? তোমাদের যে কোনো একজন দেখে আসো তো, সেই যুবকটিকে এখনো সেখানে আছে নাকি চলে গিয়েছে। যদি এখনো সে বসে থাকে তবে তাকে ডেকে বাড়িতে নিয়ে আসো। সে যে পরিশ্রম করল তাকে তো এর একটা বিনিময় অবশ্যই দিতে হবে। পিতার আদেশ অনুসারে হজরত শুআইব আলাইহিস সালামের বড় কন্যা সফুরা হজরত মুসা আলাইহিস সালামের সন্ধানে বেরিয়ে পড়লেন। তিনি গিয়ে দেখলেন হজরত মুসা আলাইহিস সালাম এখনও সেই গাছের নিচে বিশ্রামরত রয়েছেন। তখন সফুরা সলজ্জ বদনে তার সামনে গিয়ে বললেন, আমার পিতা আপনাকে আমার সাথে আমাদের বাড়িতে যেতে বলেছেন। হজরত মুসা আলাইহিস সালাম সফুরার কথা শুনে কোনো বাক্য ব্যয় না করে তখনই যাবার জন্য রওনা দিলেন। তখন নবী কন্যা সফুরা হজরত মুসা আলাইহিস সালামের সামনে সামনে চলতে লাগলেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, হে নবী কন্যা, আপনি আমার পেছনে পেছনে চলুন, আমি আপনার সামনে সামনে চলি, কেননা আমার দ্বারা আপনার পায়ের সৌন্দর্য পরিলক্ষিত হচ্ছে। আমি চাই না কোনো বেগানা নারীর সৌন্দর্য দর্শন করতে। হজরত মুসা আলাইহিস সালামের কথা শুনে সফুরা বললেন, জনাব, আপনি তো আমাদের বাড়ির পথ চিনবেন না, সেই কারণেই তো আমি আপনার সামনে সামনে হাঁটছি।
হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি আপনার সামনে সামনে হাঁটতে থাকি, যদি কোনো কারণে আমি পথভ্রষ্ট হয়ে যাই তাহলে পেছন থেকে আপনি আমাকে সঠিক পথ বলে দিবেন। অতঃপর সফুরা পেছনে পেছনে এবং হজরত মুসা আলাইহিস সালাম তার সামনে সামনে হাঁটতে লাগলেন। তখন সফুরার বুঝতে বাকি রইল না যে এই যুবক কতটা চরিত্রবান এবং সম্ভ্রান্ত বংশের একজন ছেলে। এভাবে পথ চলতে চলতে হজরত মুসা আলাইহিস সালাম সফুরার ঘরে এসে পৌঁছালেন। হজরত শুআইব আলাইহিস সালাম এর নিকট পৌঁছে হজরত মুসা আলাইহিস সালাম তাকে সালাম করলেন। শুআইব আলাইহিস সালাম সালামের প্রত্যুত্তর দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি কোথা থেকে এসেছেন এবং কি উদ্দেশ্যে এখানে এসেছেন? হজরত মুসা আলাইহিস সালাম সবিস্তারে তাকে সমস্ত ঘটনা খুলে বললেন। তার বিবরণ শুনে হজরত শুআইব আলাইহিস সালাম বললেন, তোমার উপর আল্লাহর রহমত আছে, ভয়ের কোনো কারণ নেই। তুমি নিরাপদ স্থানে এসে পৌঁছেছ। অত্যাচারীগণ এখন তোমার আর কোনো অনিষ্ট করতে পারবে না। অতঃপর হজরত শুআইব আলাইহিস সালাম হজরত মুসা আলাইহিস সালামকে খাবার গ্রহণের জন্য অনুরোধ করলেন। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, জনাব, আমি কোনো পারিশ্রমিকের বিনিময়ে খাবার গ্রহণ করতে চাই না। হজরত শুআইব আলাইহিস সালাম তখন বললেন, আমি আপনাকে পারিশ্রমিকের বিনিময়ে খাবার গ্রহণ করবার জন্য অনুরোধ করছি না, বরং এটি আমার এবং আমার পিতৃপুরুষদের একটি অভ্যাস যে আমরা আগন্তুক ও মুসাফির ব্যক্তিদেরকে মেহমানদারি করিয়ে থাকি। তারপর মুসা আলাইহিস সালাম খাবার খেতে এবং তাদের ঘরে বিশ্রাম নিতে রাজি হয়ে গেলেন। এদিকে হজরত শুআইব আলাইহিস সালাম তার কন্যাদের সাথে হজরত মুসা আলাইহিস সালামের ব্যাপারে আলাপ আলোচনা করছিলেন। কথায় কথায় হজরত শুআইব আলাইহিস সালামের বড় কন্যা সফুরা বললেন, আগত যুবককে আমাদের পশুচারণের কাজে নিযুক্ত করলে বোধহয় খুব ভালো হতো, কেননা লোকটি খুবই শক্তিশালী, পরিশ্রমী এবং নির্ভরযোগ্য। সুতরাং সে আমাদের জন্য একজন উত্তম সুদক্ষ কর্মচারী হতে পারে। কন্যার কথা শুনে হজরত শুআইব আলাইহিস সালাম বললেন, বেটি, কূপের পানি তুলে তোমাদের জন্তুগুলোকে পানি পান করাবার ব্যাপারে না হয় তোমরা তার শক্তি ও পরিশ্রমের পরিচয় পেয়েছ, কিন্তু সে যে চরিত্রবান ও বিশ্বস্ত লোক তার প্রমাণ কি? সফুরা তখন বললেন, আমার কাছে তারও প্রমাণ আছে। তাকে আমাদের বাড়িতে নিয়ে আসার সময় আমি তার প্রমাণ লাভ করেছি। এবং তা বলে তিনি আসার পূর্বে ঘটে যাওয়া ঘটনা বর্ণনা করলেন। হজরত শুআইব আলাইহিস সালাম কন্যার কাছে সকল ঘটনা শুনে বললেন, আচ্ছা, তোমার প্রস্তাবটি তাহলে আমি চিন্তা করে দেখছি।
হজরত মুসা আলাইহিস সালাম শুয়াইব আলাইহিস সালামের বাড়িতে কিছুদিন অবস্থান করতে লাগলেন। এর মধ্যে শুয়াইব আলাইহিস সালাম তার চেহারায় স্বর্গীয় দ্যুতি দেখতে পেলেন এবং তিনি সেই স্বর্গীয় দ্যুতি দেখে বুঝতে পারলেন তিনি সেই যুবক যিনি একদিন আল্লাহর নবী হিসেবে পরিগণিত হবেন। অতঃপর তিনি একদিন হজরত মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, হে মুসা, আমি তোমার নিকট আমার জ্যেষ্ঠ কন্যা সফুরাকে বিবাহ দিতে চাই, কিন্তু বিবাহের মোহরানা আদায় করবার মতো কোনো সম্পদ তো তোমার কাছে নেই। অতএব তুমি এক কাজ করো, তুমি একাধারে ৮ বছর আমার বাড়িতে চাকরি করো। যদি তুমি ১০ বছর চাকরি করতে চাও সেটা তোমার ব্যাপার, অবশ্য সেজন্য তুমি বাধ্য নও। তোমার ইচ্ছে হলে তুমি ৮ বছরও কাজ করতে পারো, তোমার ইচ্ছে হলে তুমি ১০ বছরও কাজ করতে পারো, তার স্বাধীনতা তোমার রয়েছে। তবে আমি আশা করি যে আমার নিকট হতে তুমি অত্যন্ত সদাচরণ প্রাপ্ত হবে এবং সেই সদাচরণ প্রাপ্ত হয়ে তুমি খুশি হবে। ওয়াদা ভঙ্গ করা কোনো ইমানদারের কাজ নয় এবং আমাকে তুমি ওয়াদা পালনকারী হিসেবে দেখতে পাবে। হজরত মুসা আলাইহিস সালাম এই প্রস্তাব শুনে বললেন, জনাব, আমি আপনার বাড়িতে ৮ বছর কিংবা ১০ বছর পর্যন্ত চাকরি করি বা না করি, এরপরে আপনি আমাকে কোনোভাবে বাধা দিতে পারবেন না। অতঃপর তিনি হজরত শুয়াইব আলাইহিস সালামের প্রস্তাবে রাজি হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম যখন এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন তখন শুভ কাজে আর বিলম্ব করে লাভ নেই এই ভেবে শুয়াইব আলাইহিস সালাম তখনই তার বড় কন্যা সফুরাকে হজরত মুসা আলাইহিস সালামের সাথে বিবাহ দিয়ে দিলেন। বিবাহের কিছুদিন পরে হজরত শুয়াইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে একটি লাঠি প্রদান করবেন বলে স্থির করেছিলেন। এই লাঠিটি হজরত জিব্রাইল আলাইহিস সালাম বেহেশত থেকে এনে আদি পিতা হজরত আদম আলাইহিস সালামকে প্রদান করেছিলেন। হজরত আদম আলাইহিস সালাম এই লাঠিখানা মেসওয়াক হিসেবে ব্যবহার করেছিলেন। অতঃপর নবী পরম্পরায় সেই লাঠিখানা পর্যায়ক্রমে হজরত শুয়াইব আলাইহিস সালামের কাছে এসে পৌঁছেছিল। এই লাঠির একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল, কোনো নবী কিংবা সম্ভাব্য নবী ব্যতীত কেউ এই লাঠি উত্তোলন করতে সক্ষম হতো না। হজরত শুয়াইব আলাইহিস সালাম সেই লাঠিখানা জমিনের ওপর স্থাপন করে হজরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, এই লাঠিখানা শুধু আল্লাহর নবীদের জন্যই উপযুক্ত। আমি নবীদের সূত্রে এই লাঠিখানা লাভ করেছি। তুমি যদি সেই লাঠিখানা জমিন থেকে উত্তোলন করতে পারো তবে সেই লাঠিখানা তোমার হয়ে যাবে। হজরত মুসা আলাইহিস সালাম শুয়াইব আলাইহিস সালামের প্রস্তাবে অত্যন্ত খুশি হলেন এবং তিনি লাঠিটির কাছে গিয়ে অবলীলায় কোনো রকম কষ্ট ছাড়াই সেটিকে তুলে নিলেন। শুয়াইব আলাইহিস সালাম হজরত মুসা আলাইহিস সালামের অলৌকিক ক্ষমতা দেখে অত্যন্ত বিস্মিত হলেন এবং তিনি নিশ্চিত হলেন যে এই যুবকই একদিন নবী হবেন। তিনি অত্যন্ত আনন্দ চিত্তে বললেন, হে মুসা, তুমি একদিন আল্লাহর পয়গম্বর হবে। আজ থেকে প্রত্যেক দিন তুমি ছাগল চড়াতে যাওয়ার সময় এই লাঠিটিকে সাথে নিয়ে যাবে এবং অমুক অমুক পাহাড়ে ছাগল চড়াতে যাবে না, কেননা সেই পাহাড়ের পাদদেশে অনেক বড় বড় অজগর থাকে। সেখানে ছাগল চড়াতে গেলে অজগরগুলি ছাগলের ওপর আক্রমণ করে। আর যদি তুমি লাঠিটিকে সঙ্গে রাখো তাহলে তুমি এরূপ ঘটনা থেকে মুক্ত থাকতে পারবে ইনশাআল্লাহ। তবে তারপরেও আমি বলি, সেই পাহাড় এবং পাথরগুলোর কাছে বকরি চড়াতে না যাওয়াটাই উত্তম। অতঃপর কোনো একদিন সকালে হজরত মুসা আলাইহিস সালাম তার বকরির পাল নিয়ে মাঠের দিকে রওনা করলেন। কিন্তু সেদিন সকালে হজরত মুসা আলাইহিস সালাম এর বকরিগুলো কেন যেন সেই পাহাড়ের পাদদেশে রওনা করল যেখানে হজরত শুয়াইব আলাইহিস সালাম যেতে বারণ করেছিলেন। হজরত মুসা আলাইহিস সালাম অনেক চেষ্টা করেও তার বকরিদেরকে সেদিক থেকে ফেরাতে পারলেন না। তিনি বারবার বকরিদেরকে তাড়িয়ে অন্যদিকে নিয়ে যেতে চাইলেন, কিন্তু শেষ পর্যন্ত বকরিগুলো সে নিষিদ্ধ প্রান্তের দিকেই রওনা হলো। হজরত মুসা আলাইহিস সালাম তার বকরিদেরকে ফেরাতে পারলেন না। বকরিগুলো সেই নিষিদ্ধ প্রান্তরে গিয়েই ঘাস খেতে আরম্ভ করল। হজরত মুসা আলাইহিস সালাম বকরিদের তাড়াতে তাড়াতে অনেক ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই তিনি হাতের লাঠিখানাকে পাশে রেখে একটি বৃক্ষের নিচে বসলেন এবং লাঠিখানাকে বললেন, আমি নিদ্রা যাচ্ছি, তুমি লক্ষ্য রেখো কোনো সাপ এবং অজগর এসে যেন আমাদের বকরিগুলোর ওপর আক্রমণ চালাতে না পারে। এই কথা বলে হজরত মুসা আলাইহিস সালাম নিদ্রামগ্ন হলেন। মুসা আলাইহিস সালাম নিদ্রামগ্ন হওয়ার কিছুক্ষণ পরেই সেই পাহাড়ের পাদদেশ থেকে একটি বিরাট অজগর সাপ বের হলো এবং সেই সাপটি হজরত মুসা আলাইহিস সালামের ছাগলের পালের দিকে এগিয়ে যেতে লাগলো। তখন হজরত মুসা আলাইহিস সালামের লাঠিখানা সেই অজগর সাপের চাইতেও বড় একটি অজগর সাপের রূপ ধারণ করল এবং ছাগল পালের দিকে ধাবমান সেই সাপটিকে প্রচণ্ড আক্রমণ করে সেখানেই মেরে ফেলল। মৃতদেহটি যথাস্থানেই পড়ে রইল। হজরত মুসা আলাইহিস সালাম ঘুম থেকে জেগে দেখেন একটি সাপ মৃত অবস্থায় পড়ে রয়েছে। এটি দেখে তিনি বুঝলেন নিশ্চয় এটি সেই লাঠির কীর্তি। এটি দেখে হজরত মুসা আলাইহিস সালাম সন্ধেবেলায় বকরির পাল নিয়ে ঘরে ফিরলেন। হজরত শুয়াইব আলাইহিস সালামের সাথে দেখা করে তিনি বললেন, আপনি যা বলেছেন তাই সঠিক। যে জায়গাতে বকরি চড়াতে নিষেধ করেছিলেন, আজ বকরিগুলো যেন জেদ ধরে সেদিকেই ছুটে গেল। কোনো রকমই আমি তাদেরকে ফিরিয়ে রাখতে পারলাম না। বকরিগুলোকে তাড়াতে তাড়াতে আমি অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলাম। তখন একটি গাছের নিচে বিশ্রাম নিতে গেলাম এবং আমার চোখে নিদ্রা চলে আসলো।
তখন আমি আমার লাঠিকে ছাগলগুলোকে পাহারা দেবার জন্য নিশ্চিত করে নিদ্রামগ্ন হয়ে পড়লাম। কিছুক্ষণ পরে নিদ্রা থেকে উঠে দেখলাম একটি মৃত সাপ পড়ে রয়েছে। ঘটনা শুনে হজরত শুয়াইব আলাইহিস সালাম খুশি হয়ে বললেন, দেখেছ বাবা, আমি যা বলেছিলাম তাই ঠিক হলো। তোমার সাথে যদি এই লাঠিকানা না থাকতো তাহলে না জানি সেই সাপটি কতগুলো বকরির প্রাণ নাশ করত। হজরত মুসা আলাইহিস সালাম এভাবেই হজরত শুয়াইব আলাইহিস সালামের বাড়িতে ছাগল চড়িয়ে দিন কাটাতে লাগলেন। যখন 4 বছর অতিক্রান্ত হয়ে গেল, তখন পঞ্চম বছরে হজরত শুয়াইব আলাইহিস সালাম হজরত মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, হে বৎস, এবছর আমার বকরিগুলো যত নরছানা জন্ম দিবে তার সবগুলি আমি তোমাকে দান করব। আল্লাহ পাকের কি অপূর্ব মহিমা! সে বছর হজরত শুয়াইব আলাইহিস সালামের সবগুলো বকরি নরছানা প্রসব করল। তার পরের বছর হজরত ওয়াদা করলেন, এবছর আমার বকরিগুলো যতগুলো মাদিছানা প্রসব করবে তার সবগুলো আমি তোমাকে দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে এবছর হজরত শুয়াইব আলাইহিস সালামের বকরিগুলো সবগুলো মাদিছানা প্রসব করল। তখন শুয়াইব আলাইহিস সালাম খুশির সহিত সবগুলো মুসা আলাইহিস সালামকে দান করলেন। তার পরের বছর হজরত শুয়াইব আলাইহিস সালাম নিয়ত করলেন যে এবছর তার বকরিগুলো যত কালো ছানা প্রসব করবে সবগুলো তিনি মুসা আলাইহিস সালামকে দান করে দেবেন। আল্লাহর ইচ্ছায় সে বছর বকরিগুলো সবগুলো কালো ছানা প্রসব করল এবং নিয়ত অনুযায়ী শুয়াইব আলাইহিস সালাম সবগুলোই মুসা আলাইহিস সালামকে দিয়ে দিলেন। এবং পরবর্তী বছর শুয়াইব আলাইহিস সালাম নিয়ত করলেন যে তার বকরিগুলো যতগুলো সাদা ছানা প্রসব করবে সবগুলোই তিনি হজরত মুসা আলাইহিস সালামকে দিয়ে দেবেন। এবং আল্লাহর ইচ্ছায় সে বছর বকরিগুলো কোনো কালো ছানা প্রসব করেনি, বরং সবগুলোই সাদা ছানা প্রসব করেছিল এবং নিয়ত অনুযায়ী সবগুলো ছানা তিনি হজরত মুসা আলাইহিস সালামকে দিয়ে দিলেন। এর ফলে হজরত মুসা আলাইহিস সালামের বকরির সংখ্যা হজরত শুয়াইব আলাইহিস সালামের দ্বিগুণ হয়ে গেল। সময় গড়িয়ে এক সময় মেয়াদ পূর্ণ হয়ে গেল। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি চাকুরির বাধ্যতামূলক ৮ বছর এবং ঐচ্ছিক ২ বছর মেয়াদ পূর্ণ করেছিলেন, কেননা এটাই নবী চরিত্রের জন্য শোভনীয় যে কৃতজ্ঞতা স্বরূপ ঐচ্ছিক ২ বছরও তিনি পূর্ণ করবেন। মোহরানার চুক্তির মেয়াদ শেষ, এখন যাবার পালা, পুনরায় স্বদেশে ফেরা। দুরু দুরু বক্ষ, ভীত সন্ত্রস্ত মন, চেহারায় দুশ্চিন্তার ছাপ, তবুও যেতে হবে। পিতামাতা ভাই বোন সবাই রয়েছেন মিশরে। আল্লাহর ওপরে ভরসা করে স্ত্রী পরিবার নিয়ে তিনি বের হলেন পুনরায় মিশরের পথে।